হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক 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 ভালোবাসা বন্ধুরা। তো হঠাৎ করে মনে হলো আজকে একটু ঘুরতে যাব, কোথায় যাব কিন্তু জানি না। তো হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড ঠিক আছে চলো ঘুরতে যাচ্ছি, একটু ফাঁকা আছি যখন চলো নিয়ে যাব সবাইকে। তো আমার দুই যা, আমি, আমার ভাস্তা, আমার মেয়ে, তো সবাই মিলে বেরিয়ে গেলাম। তো আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কোথায় যাব আমরা? তো হাজব্যান্ড বললো চলো যেখানে চোখ যায় সেখানেই চলে যাব, আর কি ঘোড়া দিয়ে কথা। আর যেহেতু দুটো বেজে গেছে, বেশি অন্য দিন তো একটু তাড়াতাড়ি বেরোই, তো এখন দুটো বেজে গেছে আর কি, সরি দুটো বেজে গেছে। খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। আর মনে হচ্ছিলো আমার হাজব্যান্ড কোথায় নিয়ে যাবে, গ্যারেন্টি ফরেস্ট নিয়ে যাবে, কারণ কি ও ফরেস্ট ঘুরতে প্রচণ্ড ভালোবাসে, জঙ্গল টঙ্গল দেখতে। তা আমিও ভাবলাম ঠিক আছে ঘোড়া দিয়ে কথা, কোথাও ঘুরিয়ে নিয়ে আসলেই হলো। তো মাঝখানে একটু ঝালঝুলও খাচ্ছি, বেশ ভালো লাগছে এখানটায়। আর এখানে নিয়েছি অনেক রকমের চিপস, আমরা সবাই মিলে কিনে নিয়েছি, ওটাই কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছি। আমার যাও খাচ্ছে, আমিও খাচ্ছি, ভাস্তাও খাচ্ছে। আমার হাজব্যান্ড তো খায় না এগুলো, ও খাচ্ছে না, আমরাই খাচ্ছি। আবার আমার ছোটো মেয়েকে দেখো, আমার যাকে এতটাই ভালোবাসে, আমার যাকে মা বলেই ও ডাকে। অ্যাকচুয়ালি আমার যাকে না সব জায়গাকে ও মা বলেই ডাকে। আর কোলে ওখানে বসে পড়েছে ও, আমার কাছে কিন্তু আসছে না। আর আমার হাজব্যান্ড কী করবে, ও ওর মতন গাড়ি চালিয়ে যাচ্ছে। তা চলে আসলাম ফরেস্টে। এত দেখো ফরেস্টের গাছগুলো কীরকম সাদা হয়ে আছে, এত ধুলো, এত ধুলো। তো ভালোই লাগছিলো জঙ্গল টঙ্গল দেখতে না, আমারও খারাপ লাগে না, ভালোই লাগে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আসে, ভাবে কি কখনো যদি বাঘ দেখা যায় বা হাতি দেখা যায় বা কিছু দেখা, এর আগে দেখেছে অনেকবারই হাতি দেখেছে, হরিণ দেখেছে, যেটাকে এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমিও দেখেছি। আর বাঘ বলতে চিতাবাঘ দেখেছিলাম এর আগে 2-3 বার, ছোটো ছোটো। তো ভালোই লাগে মাঝে মাঝে না এরকম ছাড়া জায়গায় কিছু পশু দেখতে বেশ ভালো লাগে। আর কি বলতো, মানে অ্যাকচুয়ালি তো সংসারে কাজ করতে সবাই মিলে যদি মাঝে মাঝে বের হয় না, দেখবে ওটা কিন্তু নর্মাল জায়গায় গেলেও মনে হয় না খুব একটা ভালো জায়গায় ঘুরতে এসেছে, এরকম মনে হয়। সবাই মিলে ঘোরার একটা আনন্দটাই অন্যরকম। তো ঢুকে গেলাম জঙ্গলে, আর কি আমার হাজব্যান্ড তো গাড়ি স্লো করে দিয়েছে, চতুর্দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। আমি কি করব, আমিও দেখছি, আমার যারাও দেখছে, কিছু যদি দেখা যায় আর কি। আমাদের আর কাজ কি বলো, যখন তখন জঙ্গলে বেরিয়ে পড়ি জন্তু জানোয়ারের খোঁজে, মানে যদি দেখা যায়। যাই হোক, তো চলো ঘোরাঘুরি করি আর কি করবো। তা ডিপ ফরেস্টের দিকে একটু যাব, দেখি কতটুকু আমার হাজব্যান্ড যায়, যেহেতু দেরি করেই বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি এখানে আসতে মোটামুটি 40-45 মিনিট লেগে যায়। তা ভাবো দুটোর সময় বেরিয়েছি, 3টে 2:45 তো বেজেই গেছে। আর আমি নিচ্ছি খোলা হাওয়া, এটা এত যে আরাম লাগছিলো না, শরীরে লাগছিলো, মুখে লাগছিলো, দারুণ লাগছিলো, আমার দারুণ লাগছিলো হাওয়াটা নিতে। আর যেহেতু খুব রোদ উঠেছে না, হাওয়াটা বেশ ভালো লাগছিল। এখানে না প্রচুর ময়ূর থাকে, প্রচুর ময়ূর থাকে। আজকে নেই, কি জানি নেই কেন, যাই হোক আজকে তো দেখা দেবে না। আর পাশ দিয়ে দেখো সুন্দর একটা পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে। এটা হলো লাভা সাইডটা, মানে এখান দিয়ে লাভার পাহাড়টাই অ্যাকচুয়ালি দেখা যায়, সাইডটা বললে ভুল, এই সাইড দিয়ে লাভার পাহাড়টা কি দেখা যায়। ভালোই লাগে, একটু সন্ধ্যে সন্ধ্যে যখন হয়ে ওঠে না, বেশ ভালো লাগে।
তো ভালো লাগছে দেখতে। তো আমরা চলে যাচ্ছি জঙ্গলের দিকে, এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আমাদের ভাবো আমি এত বক বক করি না, ঘুরতে ঘুরতে আর কি পেয়ে গেলো খিদে। ভাতও খেয়ে এসেছি, কিন্তু তবুও একটু বাইরে বেরোলে একটু এটা ওটা খাবো না, এটা কি হতে পারে? হতে পারে না। এই দোকানে দারুণ পাশের চপ পাওয়া যায়, পাঁশকুড়ার চপ। তো পাঁশকুড়ার চপ দিয়ে চা দিয়ে খাবো। চাটা যা বানায় না বৌদি, দারুণ বানায় চাটা। তো চা বলে দিয়েছি, চপ বলে দিয়েছি, চা খাবো, আর একটু ঘুগনিও খাবো ঝাল ঝাল। আর বাচ্চারা তো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়েছে, ও আমার মেয়ে তো এগুলো খায় না একদম, চপও খায় না, কিচ্ছু খায় না। তো ঘুগনি খাবো। তো টাটা, এই মতোই ব্লগটা আজকের মতন, বাই বাই বন্ধুরা। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।